আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমরা আসলাম আজকে হলো আমাদের শহরে ফুড ফেস্টিভ্যাল ইন্টারন্যাশনাল, তো প্রতি বছরই হয়, তো আজকে প্রথম দিন, তো আসলাম। আজকে ওয়েদারটা খুব সুন্দর, টেম্পারেচার 22, হালকা একটা বাতাস, ভালো লাগতেছে আর কি, এত গরম না। তো দেখি ভিতরে কি কি আছে। এটা হলো আমাদের শহর, তো আমরা এখন ভিতরে যাই, চলো আগে দিয়ে থাকি সামনে। সুন্দর একটা মিউজিক। হ্যাঁ, চকলেট। সুন্দর ওয়েদার আজকে। চলো আজকে আমরা পুরো মেলাটা ভিডিও করি। এই সবাই বসে বসে খেতে। সায়াত খাবা কিছু? আইসক্রিম খাবা? শিওর? ওকে চলো দেই। বলো। হ্যাঁ, আমি একটু ভিডিও করি, ভিডিও করলে আমরা পরে দেখতে পারবো। চিজ কত রকম হতে পারে। এই নেই, সবাই বসে বসে এখানে খাইতেছে হালকা পাতলা। ও দুটা বেবি কত সুন্দর ভাঙে বসে দিচ্ছে। ও পিৎজা, ইয়া তাক ইটালিয়ান পিৎজা হতে পারে বা চিকেন সালাদ আইটেম। হাঁটি আর ভিডিও করি দেখি। আয়াত, এটা কি দোকান দেখো তো, এটা কিসের ফ্ল্যাগ? আয়াত, এটা আমেরিকা, তাই? আচ্ছা হ্যাঁ, এরকম গরম গরম রান্না হটডগ পাওয়া যায় এখানে। হ্যাঁ, ও সুন্দর একটা কুকুর। নেই, হাত দিও না। বেবি। বা আমেরিকা ফ্ল্যাগ, ওকে। কোথায় দেখেছো তুমি? ও ভালো করেছো, নিয়েছো তুমি দেখি। হ্যাঁ কই দেখি দেখি দেখি। ওকে হ্যাঁ সুন্দর হয়েছে। চলো এদিক দিয়ে যাই সামনে। বাতেন আয়াত একটু পানি দিয়ে খেলবে। হ্যাঁ জুতা ভিজানো যাবে না, সামনে যাও।
<laughs> সব টং। চলো আমরা সামনের দিকে যাই। আর তিনটা খুব বড় বড় সাইজের কুকুর বসে আছে। ভয় পাও আপনি? চলো সামনের দিকে যাই। দেখি এটা কি পাওয়া যায়নি। বাবার বাবা, হইব কিছু একটা শামুক। বিভিন্ন দেশের দোকানপাট, সব অনেক দেশের ফ্ল্যাগ দেখা যাচ্ছে না? কত ধরনের খাবার, আইটেমের কোনো শেষ নাই। Hot dog. এই দেখো কত চকলেট এখানে, ভ্যারাইটিস। হালকা মিউজিক। কত ধরনের চিজ আছে। এসে বললাম কুল্লাগাতান। একদম কড়াইতে গরম গরম, মনে হয় যে একদম মাংস ভুনা চলছে। হলো প্রাইস।
দেখি ঘুরে ঘুরে কোথায় কি বিক্রি করে। এটা তো সবাইকে খাওয়ার জন্য এখানে টেবিল করে দিচ্ছে। আমরা কি সামনে যাবো আয়াত? কোথায় যাবো বলো? লেক প্লাসে যাবা? সবসময় খেলতে হবে তাই? আচ্ছা ঠিক আছে, যাক। এইটা হলো আমার কাজের জায়গায়, আমি এই একটা পাশের বিল্ডিং এ কাজ করি। এই জায়গাটা আমার জন্য খুব পরিচিত, আর এটাই হেলসিংবরির মেন জায়গা। ওকে, এবার আমরা একটু ভিতরে যাই। এটা হলো কুল্লগেতেন, এটা হলো গিয়ে হাঁটার জায়গা। সামনে একটা খেলার জায়গা আছে, এখন আয়াত একটু খেলাই হইব আমার। আচ্ছা যাও সামনে যাও, আসতেছি। কি আয়াত, কে দাঁড়িয়ে আছে এখানে? অর্ডার দেবে কিছু? আসো বাইরে আসো, চলো। ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা খেলার জায়গায়। এটা হলো আয়াতের পছন্দের খেলার জায়গা। দেখি কতটুকু ওঠে ও। যাও উপরে উঠে যাও এবার। কই উঠতো আয়াত? সব গার্জিয়ানরা এখানে এসে বসে থাকে, বাচ্চা পোলাপান খেলাধুলা করে। এগুলো অনেক মজা, চকলেট ফ্রান্সের আয়াত। এটা অনেক দাম না? হ্যাঁ, কিন্তু অনেক মজা। বক্স। চলো দেখি এটা কি দোকান, মেক্সিকান বাদাম বাদাম। ও তিয়া দেখো এগুলো কি আয়াত? আইস। এই কত ধরনের খাবার এগুলো, একটা খুবই মজাদার মিষ্টি জাতীয় খাবার। এতটুকু খাবা তুমি? কেজি হিসাবে বিক্রি হয়। ওকে, সবাই লাইন ধরে আছে। এটা মজার খাবার। দেখি এখানে কি আছে আয়া, দেখো তো একটু। ও অনামিক্স পাওয়া যায়। আচ্ছা দেখেছো এটা কি আংটি না কানের দুল? ও তাই, ভ্যারাইটিস। আসো আয়াত।
আমার হাত ধরো, হাত ধরো, চিপস খাও। কই তুমি? দেখি হাঁটি, হাঁটাচলা করে ভিডিও করি। এটা কি খাবার? রাইস জাতীয় অনেক খাবার আছে, নাম জানি না। ওয়াও ওয়াও, দেখতে পাও? কত খাবার আয়া, দেখেছো? হ্যাঁ বলো, হিত্তা ইনতে দেন। আচ্ছা, খুঁজে পাও না? কফি খাওয়া দেখতে আছে। উপরে ওঠায় আমরা একদম আপাতত শেষ পর্যায়ে। খাবা এটা কি? ওকে, ট্যাং ট্যাং। চাও কিছু আয়াত? আসো আমার সাথে। কি এটা? কি দেখে আয়াত? দেখো, দেখা যায় কি? দেখো, এই ও একটা কি জানি কিনছে, ভিতরে অনেক কিছু দেখা যায়। এটা কি লেগেছে? I love you. আচ্ছা, ইউ তো কিউট। আচ্ছা না, এটা থাক, তোমার তো দাঁতে ব্যথা হবে না? অনেকগুলা খাইছো একটু আগে, আর দেওয়া যাবে না। ওকে আয়াত আসো। তো আপাতত আজকের আমাদের মেলা দেখা শেষ। মেলা দেখা, রথ দেখা, কলা বেচা দুটোই হয়ে গেল। এখন আমাদের সুন্দর একটা বিকালও কাটলো। এখন আমরা আস্তে আস্তে এখন ভিডিও শেষ করে বাসার দিকে রওনা হব। চলো আয়া, একটু উপরে যাই, একটু হাঁটাচলা করে তবে বাসায় চলে যাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই। <laughs> বলো বাই বাই। দেখো ভিজা যাও না ইয়ার। এটা আমাদের সবচেয়ে সুন্দর জায়গা। এই এই <laughs> এটা কি মজা পেয়ে গেছে আয়াত না? 6 4 6।